উয়েফা ইউরো দু হাজার চব্বিশ এটি অনুষ্ঠিত হবে জার্মানি। বিশ্বকাপের পরেই আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে জমজমাট আসর হচ্ছে উয়েফা ইউরো। দেখে নিন উয়েফা ইউরোর সম্পূর্ণ সময়সূচি। আগামী জুনে তিন তিনটি গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ, কোপা আমেরিকা এবং উয়েফা ইউরো দু হাজার চব্বিশ। প্রতিটি খেলার সর্বশেষ জানতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমেই দেখে নেই এক নজরে উয়েফা ইউরো সম্পর্কে। প্রথম আসর উনিশশো ষাট সালে ফ্রান্সে। প্রথম চ্যাম্পিয়ন হয় সোভিয়েত ইউনিয়ন। বর্তমান চ্যাম্পিয়ন Italy, এটি তাদের দ্বিতীয় শিরোপা। সর্বোচ্চ চ্যাম্পিয়ন জার্মানি এবং Spain তিনবার করে। বর্তমান আসর সতেরোতম আসর। সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন Portugal এর ক্রিস্টিয়ানো রোনালদো, পঁচিশটি ম্যাচ খেলেছেন। সবচেয়ে বেশি গোল করেছেন Portugal এর ক্রিস্টিয়ানো রোনালদো, চোদ্দটি গোল করেছেন তিনি। দেখে নেওয়া যাক কে কোন গ্রুপে খেলবে। Group A Germany, Scotland, Hungary, Switzerland. Group B Spain, Croatia, Italy, Albania. Group C Slovenia, Denmark, Serbia, England. Group D Netherlands, Austria, France, Poland. Group E Belgium, Slovakia, Romania এবং Ukraine. গ্রুপ এফ তুরস্ক, Portugal, চেক প্রজাতন্ত্র এবং Georgia. দেখে নিন ইউরোর সম্পূর্ণ সময়সূচি। প্রথম রাউন্ড উয়েফা ইউরো শুরু হবে চোদ্দ জুন শুক্রবার, বাংলাদেশ সময় শুক্রবার দিবাগত রাত একটায় মুখোমুখি হবে জার্মানি এবং স্কটল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে জার্মানির মিউনিখের এলিয়ান্স এরিনায়। পনেরো জুন শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে হাঙ্গেরি এবং Switzerland. রাত দশটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে Spain এবং Croatia. শনিবার দিবাগত রাত একটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে Italy এবং Albania. ষোলোই জুন রবিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে Poland এবং Netherlands. রাত দশটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে Slovenia এবং Denmark. বাংলাদেশ সময় ষোলোই জুন দিবাগত রাত একটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে Serbia এবং England. সতেরো জুন সোমবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে Romania এবং Ukraine. রাত দশটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে বেলজিয়াম এবং Slovakia. সতেরো জুন বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে Austria এবং ফ্রান্স। আঠারো জুন মঙ্গলবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে তুরস্ক এবং Georgia. বাংলাদেশ সময় আঠারো জুন দিবাগত রাত একটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে Portugal এবং চেক প্রজাতন্ত্র।
উনিশ জুন বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে Croatia এবং Albania. রাত দশটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে জার্মানি এবং হাঙ্গেরি। বাংলাদেশ সময় উনিশ জুন দিবাগত রাত একটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে স্কটল্যান্ড এবং Switzerland. বিশ জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে Slovenia এবং Serbia. রাত দশটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে Denmark এবং England. বিশ জুন দিবাগত রাত একটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে Spain এবং Italy. একুশ জুন শুক্রবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে Slovakia এবং Ukraine. গ্রুপ ডির ম্যাচে রাত দশটায় মুখোমুখি হবে Poland এবং Austria. একুশ জুন দিবাগত রাত একটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে Netherlands এবং ফ্রান্স। বাইশ জুন শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে Georgia এবং চেক প্রজাতন্ত্র। রাত দশটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে তুরস্ক এবং Portugal. বাইশ জুন দিবাগত রাত একটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে বেলজিয়াম এবং Romania. তেইশ জুন রবিবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে Switzerland এবং জার্মানি। তেইশ জুন দিবাগত রাত একটায় গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে স্কটল্যান্ড এবং হাঙ্গেরি। চব্বিশ জুন সোমবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে Albania এবং Spain. দিবাগত রাত একটায় গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে Croatia এবং Italy. পঁচিশ জুন মঙ্গলবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে Netherlands এবং Austria. রাত দশটায় গ্রুপ ডির অপর ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স এবং Poland. পঁচিশ জুন দিবাগত রাত একটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে England এবং Slovenia. দিবাগত রাত একটায় গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে Denmark এবং Serbia. ছাব্বিশ জুন বুধবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে Slovakia এবং Romania. রাত দশটায় গ্রুপ ইর অপর ম্যাচে মুখোমুখি হবে Ukraine এবং বেলজিয়াম। ছাব্বিশ জুন বুধবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে Georgia এবং Portugal. রাত একটায় গ্রুপ এফ এর অপর ম্যাচে মুখোমুখি হবে চেক প্রজাতন্ত্র এবং তুরস্ক। এর মাধ্যমেই প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। দ্বিতীয় রাউন্ড ছয় গ্রুপের ছয় গ্রুপ চ্যাম্পিয়ন এবং ছয় গ্রুপ রানার্স আপ দল এবং চারটি সেরা তৃতীয় স্থান লাভকারী দল সহ মোট ষোলোটি দল দ্বিতীয় রাউন্ডে খেলবে। দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হবে উনত্রিশে জুন থেকে দোসরা জুলাই। কোয়ার্টার ফাইনাল, দ্বিতীয় রাউন্ডের প্রতিটি ম্যাচের জয়ী দল কোয়ার্টার ফাইনালে খেলবে। কোয়ার্টার ফাইনালের খেলা অনুষ্ঠিত হবে পাঁচ ও ছয় জুলাই। সেমিফাইনাল, সেমিফাইনাল অনুষ্ঠিত হবে নয় ও দশ জুলাই। Uefa Euro final final অনুষ্ঠিত হবে চোদ্দই জুলাই বাংলাদেশ সময় দিবাগত রাত একটায়। কমেন্টসে জানান এবারের ইউরোতে কে চ্যাম্পিয়ন হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।